হ্যাঁ, পাউচটা অনেকদিন পরে দেখলাম মনে হয়।
ও ঠিক আছে, কিছু হবে না, তুলে নেবে তুলে নেবে।
নমস্কার, আমি আরাত্রিকা। আমি একটা দারুণ সুন্দর, আমি না আমরা একটা দারুণ সুন্দর ধারাবাহিক নিয়ে আসছি, কিন্তু ধারাবাহিকটার নাম কি সেটা এখনো বলবো না। আপাতত এইটুকুই বলছি যে আমি উজির চরিত্রে অভিনয় করছি, আর আশা করি খুব তাড়াতাড়ি তোমরা জানতে পারবে এবং বিরাট বড় একটা চমক অপেক্ষা করছে তোমাদের জন্য, কারণ এই রকম ধারাবাহিকের গল্প বোধহয় আগে কখনো হয়নি। তো আমরা ভীষণ এক্সাইটেড, আর আশা করি তোমরাও ভীষণই এক্সাইটেড। খুব তাড়াতাড়ি জানতে পারবে গল্প কেমন হতে চলেছে এবং আমাদের বাকি সবার সম্বন্ধে। চোখ রাখো zee bangla।
অ্যাকশন! হাত ছেড়ে দাও।
Hi, this is Shruti. প্রায় দু বছর পর আবার zee bangla পর্দায় ফিরতে চলেছি। আশা করি গেট আপ দেখে বুঝতে পারছো এরকম ভাবে তোমরা কখনো আমাকে দেখোনি, এবং আমি তো প্রচন্ড এক্সাইটেড এই ক্যারেক্টারটা প্লে করার জন্য, এবং তোমরাও এক্সাইটমেন্টটা ধরে রাখো, তার কারণ এই রকম গল্প আশা করি তোমরা এর আগে কখনো দেখোনি। তোমরা দুই বোনের গল্প অনেক দেখেছো, কিন্তু এই রকম দুই বোনের গল্প কিন্তু তোমরা দেখোনি। তাই সেটা দেখার জন্য অবশ্যই চোখ রাখো zee bangla পর্দায়। আর বাকি কিছু এখন রিভিল করতে পারবো না, সেটা দেখার জন্য কিন্তু আমাদের উপর নজর রাখতে হবে। So see you soon.
আজকে কোনো সিনেমার শুটিং নয়, আজকে টেলিভিশনের শুটিং, zee bangla শুটিং। ইয়েস, আমরা আজকে zee bangla একটা সিরিয়ালের প্রোমো শ্যুট করছি। হিউজ টিম আমাদের। প্রোমোটা শ্যুট হচ্ছে আজকে টিটাগড়ে লুমটেক্স জুট মিলে। তার কারণ হচ্ছে আমাদের দরকারি এরকম একটা রাগের জায়গা যেখানে দুই বোনের গল্প, দুদিনের কাজের প্রথম দিনের কাজ আজকে আমরা শ্যুট করছি লুমটেক্সে। এখানে আজকে একটা ডেড ডেডলি শট আমরা নিয়েছি, উপর থেকে দুজনের জাম্প করা। তার জন্য thanks to my team, thanks to Aratrika এবং Shruti. Basically it was really a risky shot, but I hope by God's grace we have taken it very fantastic shot we have taken. And second দিন আমরা শ্যুট করবো, আগামীকাল আমরা চলে যাব আসানসোলে, পরশু আমরা আসানসোলের একটা কলিয়ারি বেল্টে শ্যুট করবো। So it's a huge shoot and it's just only for you. Thank you and চোখ রাখুন zee bangla।
হ্যাঁ, পাউচটা অনেকদিন পরে দেখলাম মনে হয়।
হ্যাঁ, রোল ক্যামেরা, অ্যাকশনে খাবা একদম।
ও ঠিক আছে, কিছু হবে না, তুলে নেবে তুলে নেবে।
জীবনে হয়তো আমি কম রোজগার করবো।
কেমন মুরগি করলাম বল পুলিশদের? কাউকে ঠকিয়ে কখনো বড় হওয়া যায় না দিদি।
কাটছি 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 বাবু।
যাই যাই।
নমস্কার, আমি সঞ্জীব সরকার। অসম্ভব একটা টাচি গল্প, যার মধ্যে ইমোশন আছে, যার মধ্যে মজা আছে, যার মধ্যে উচ্ছ্বাস আছে, আনন্দ আছে, লড়াই আছে, প্রেম আছে, আছে জীবনের সংগ্রাম। এই সব কিছু নিয়ে, জীবনের নানান অনুভূতিকে সঙ্গে নিয়ে আমরা নতুনভাবে নিজেদেরকে মেলে ধরবো আপনাদের সামনে।